দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার একটি পিকনিক স্পট এবং ঐতিহ্যবাহী একটি জায়গা দেবীগঞ্জ ডিসি র্পাক থেকে। আজ শুক্রবার বিকেলে কাজ না থাকায় আজকে চলে আসলাম ডিসি পার্কে। আমরা দেখছি ইতিমধ্যেই কিন্তু অনেকে ডিসি পার্ক থেকে প্রবেশ করে বাসা চলে যাচ্ছেন এবং অনেকে আসছেন, অনেকে টিকিট কাটতে আমরা দেখতে পাচ্ছি। প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা। আর এখানে কিন্তু বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা বিভিন্ন জায়গা থেকে কিন্তু অনেকে পিকনিক খেতে আসেন। পিকনিক স্পট হিসেবে এখন ডিসি পার্ক নতুন করে নতুন আঙ্গিকে চালু করেছে। তো আমরা ভিতরে প্রবেশ করব, ভিতরে কি কি আছে আপনাদেরকে একটু আমরা দেখাবো। আপনারা দেখছেন যে এটি হচ্ছে টিকিট কাউন্টার, অনেকে টিকিট কাটছেন। আর এটি হচ্ছে মূল ফটক দেবীগঞ্জ ডিসি পার্কের। তো আমরা প্রবেশ করছি ভিতরে। এটি হচ্ছে মেন গেট। মেন গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করছি। আমরা টিকিট কাউন্টারে দেখছি যে টিকিট বিক্রি হচ্ছে এখানে। তো এরপরে আমরা আর একটু ভিতরে যাওয়ার চেষ্টা করছি। এই জায়গায় কিছু গাছ ছিল, গাছের খুব সৌন্দর্য ছিল এই জায়গাটিতে গাছের। তো এই গাছগুলো আবার হবে, গাছগুলো আবার হবে এবং গাছগুলো একটি সুন্দর একটি গেটে রূপান্তরিত হবে, সেই ব্যবস্থা চলছে। আর যদি আমরা গেট থেকে ঢুকে ডান পাশটা যদি আমরা লক্ষ্য করি, বাচ্চাদের জন্য অনেক রাইডস রয়েছে এখানে। বিশ টাকার টিকিট নিয়ে থাকে তারা। আমরা দেখছেন এই এটি হচ্ছে ডিসি পার্ক থেকে আমরা সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা গেট দিয়ে প্রবেশ করার পর আমরা হাতের ডান সাইডটাতে আমরা একটু এসেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক বাচ্চা কাচ্চাকে নিয়ে এসেছেন, অনেক মা বাবা, তারা প্রতিনিয়তই তারা আসেন এবং ছোট বাচ্চাদেরকে নিয়ে আসে। একটু খেলাধুলার জায়গা, যে রাইডসগুলো রয়েছে বাচ্চাদের জন্য, সেগুলোতে একটু খেলাধুলা করে বাচ্চারা। তো আপনাদের বাচ্চাকেও নিয়ে কিন্তু আপনারা এখানে আসতে পারেন এই দেবীগঞ্জ ডিসি পার্কে। এটি পঞ্চগড় জেলা করতোয়া নদীর সঙ্গেই, করতোয়া নদীর তীরে ঘেঁষা একদম এই জায়গাটি।
আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই কিন্তু বাচ্চাদের নিয়ে এসেছে, নিয়ে এসে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করছেন বাবা মারা। অনেকে খেলাধুলা করছেন, বড়রাও কিন্তু দোলনায় দুলছেন, আমরা যে বিষয়টি দেখলাম। তো একটু ঠান্ডা বেশি হওয়ার কারণে লোকজনের সমাগম একটু কম। আর রাস্তাগুলো কিন্তু খুব সুন্দর, আপনারা যদি দেখেন। আমরা দেখছি যে এক ভাই খুব সুন্দরভাবে বসে, একদম খুব সুন্দরভাবে বসে আছেন। অনেকে পরিবার নিয়ে আসছেন ঘোরার জন্য এই ডিসি পার্কে। আর এখানে নামাজ ঘরের ব্যবস্থা করা আছে। আমরা দেখছি যে অনেকে দল বেঁধে ঘোরার জন্য আসছেন। আজকে যেহেতু শুক্রবার ছুটির দিন, এই ছুটির দিনে অনেকে ডিসি পার্ক ঘোরার জন্য আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, আমরা আরেকটি বিষয় যেটি দেখছি যে এখানে ছোট বাচ্চাদের জন্য অনেক কিছু বিক্রি হচ্ছে। আর এখানে আসলে আপনারা ফুচকা, চটপটি সহ অনেক কিছুই পাবেন। আমরা যদি একটু পুরোটা যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে বিষয়টি হচ্ছে এমন, যারা আসেননি তারা যদি আসেন অবশ্যই এই দেবীগঞ্জে এই জায়গাটি আপনাদের খুব ভালো লাগবে। বিশেষ করে শুক্রবারে এখানে অনেক ভিড় থাকে। দাদা কেমন আছেন? আমরা যদি ডিসি পার্কের বাম পাশে যাই, ঠিক আপনারা দেখছেন যে এটি হচ্ছে কিন্তু করতোয়া সেতু। যারা করতোয়া সেতু আপনারা দেখেননি, ডিসি পার্ক আসলেই আপনাদের করতোয়া সেতু দেখা হয়ে যাবে। এই হচ্ছে দেবীগঞ্জ করতোয়া সেতু, আর এই হচ্ছে করতোয়া নদী।
করতোয়া সেতু আপনারা দেখতে পাচ্ছেন, এই করতোয়া সেতু সংলগ্ন এই ডিসি পার্ক। যারা করতোয়া সেতু এবং দেবীগঞ্জ ডিসি পার্ক আপনারা দেখেননি, আপনারা আসলে বুঝতে পারবেন যে জায়গাটি কত সুন্দর। এবং যারা দূর দূরান্ত থেকে আসবেন, এখানে রয়েছে চটপটি ফুচকা থেকে শুরু করে ঝালমুড়ি, নানান রকমের খাওয়া পাওয়া যাবে এখানে। আমরা মূল গেট থেকে যখন আপনারা প্রবেশ করবেন, বাম দিকে যদি আপনারা যান তাহলে বাম দিকে গেলে আপনারা দেখতে পারবেন বাম দিকে রয়েছে একটু বসার জায়গা, আর রান্না বান্নার জন্য এদিকে জায়গা করা আছে। আপনারা দেখছেন যে অনেকে পরিবার নিয়ে আসছেন এই ডিসি পার্ক ঘোরার জন্য। এই পাশটাতে রান্না বান্না করার জায়গা রয়েছে। এইখানে যারা পিকনিকে আসেন এই বাম পাশে কিন্তু রান্না বান্না করা হয়। আর এই জায়গাটিতে একটু বাচ্চারা মজা করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আর একটু পরেই কিন্তু এটি চালু করবে। একটু ঠান্ডা হওয়ার কারণে, বেশি ঠান্ডা পড়ার কারণে কিন্তু মানুষ একটু কম যায়। প্রবেশ মূল্য বিশ টাকা, আমি আগেও বলেছি। আর এখানে একটি ট্রেন রয়েছে, বাচ্চারা এখানে উঠে একটু আনন্দ করে। যারা আপনারা দূরে যেতে চান না, দূরে যেতে আপনারা পছন্দ করেন না, আপনারা ছোট ছোট যেগুলো স্কুল মাদ্রাসা রয়েছে, আপনারা বাচ্চা নিয়ে দূরে যেতে চান না, অবশ্যই আপনারা এই ডিসি পার্কে আপনারা পিকনিক স্পট হিসেবে আপনারা আসতে পারেন। এখানে চতুর্দিকে ভালো সিকিউরিটি রয়েছে। আর এই দেবীগঞ্জ করতোয়া ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। আর দেবীগঞ্জ করতোয়া ব্রিজ সংলগ্ন কিন্তু হচ্ছে এই ডিসি পার্ক। আপনারা দেখতে পাচ্ছেন যে একদিক দিয়ে গাড়ি চলছে, আর নিচেই কিন্তু হচ্ছে ডিসি পার্ক।
আমরা দেখছি যে অনেকে কিন্তু আসছেন আজকে ডিসি পার্কে ঘোরার জন্য। তো এই ছিল একটি পর্যটন পর্যটন কেন্দ্রের ছোট্ট পরিসরে একটি ভিডিও। যারা আপনারা আসতে চান অবশ্যই, যারা নিরিবিলি পরিবেশ পছন্দ করেন অবশ্যই আপনারা আসবেন। আর যারা আসছেন এর আগে তাদের কাছে তো পুরাতন মনে হবেই, আর নতুন নতুনত্ব করার চেষ্টা করবে এই যারা এটাকে পরিচালনা করে, অবশ্যই নতুন নতুন কিছু করার চেষ্টা করছে তারা, তাদের সঙ্গে কথা হয়েছে। তো আপনারা আসলেই অবশ্যই অনেক কিছু নতুন করা সম্ভব। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই নতুন কিছু হবে। আপনারা আপনাদের সহযোগিতা অবশ্যই লাগবে এখানে। আমরা যদি আর একটু যদি দেখাই যে দেবীগঞ্জ এই যে করতোয়া সেতু, এটাও পুরাতন, তবে আর নতুন হওয়ার কিছু নেই এখানে, যা আছে তাই। আপনারা দেখছেন যে শেষ বিকেলের যে একটি দৃশ্য, শেষ আপনারা দেখছেন এটি হচ্ছে একটি বিকেলের দৃশ্য। মনোরম পরিবেশগুলো কিন্তু সবসময়ের জন্য পাওয়া যায় না। দেবীগঞ্জ করতোয়া ব্রিজের উপর থেকেও আপনারা এই দৃশ্য উপভোগ করতে পারবেন। আপনারা উপভোগ করতে পারবেন ডিসি পার্কে এসে এই করতোয়া নদী, করতোয়া নদীর যে তীর আপনারা একটু দেখতে পাচ্ছেন। এটি কিন্তু হচ্ছে একদম ডিসি পার্ক সংলগ্ন এলাকায়। আমরা যদি আপনাদেরকে বলি যে আপনারা আসবেন, আপনারা যদি একটু করে সহযোগিতার হাত বাড়িয়ে দেন এই আসা যাওয়ার বিষয়টি, তাহলে কিন্তু এটা আরও ডেভেলপ করবে। প্রতিদিনই কিন্তু মানুষ আসে এখানে। তবে শুক্রবারে যে ছুটির দিন, ছুটির দিনে আমরা যেটা দেখি যে অনেক মানুষ কিন্তু এখানে আসেন, একটু ফুচকা খাওয়ার জন্য আসেন, ঘোরার জন্য আসেন।
তো আপনাদের সকলকে আসার আমন্ত্রণ জানাচ্ছি দেবীগঞ্জ ব্রেকিং নিউজের পক্ষ থেকে। আপনারা আসবেন এই ডিসি পার্ককে ঘোরার জন্য। আপনাদের পরিবারের লোকজনকে নিয়ে আপনারা আসবেন, এসে ডিসি পার্ককে আরও উন্নত করার জন্য একটু সহযোগিতা করবেন। আপনারা আপনাদের সঙ্গে আমি ছিলাম নয়ন রহমান, এই ডিসি পার্ক থেকে সরাসরি যুক্ত ছিলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।